বাবার সন্দেহ, কালো বাবার ঘরে এত ফর্সা সন্তান হতে পারে না। এবার বাবার এই অমানবিক অস্বীকারের জবাব দিতে শেষ পর্যন্ত আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে নিষ্পাপ আফিয়াকে। নিজের পিতৃপরিচয় নিশ্চিত করতে বাবার বিরুদ্ধেই থানায় জিডি করেছেন মা। আর সেই সূত্র ধরে আদালতে করা হয়েছে ডিএনএ পরীক্ষার আবেদন। সোমবার মা মনিরা বেগম বুক ভরা কষ্ট নিয়ে যশোর কোতোয়ালি মডেল থানায় উপস্থিত হন। সেখানে স্বামী মোজাফফর হোসেনের বিরুদ্ধে একটি সাধারণ ডায়েরি করেন। জিডিতে তিনি স্বামীর অবহেলা, সন্তানের পিতৃপরিচয় অস্বীকার এবং নিজের ওপর মানসিক নির্যাতনের কথা উল্লেখ করেন। এরপরই আইনগত কাজ শুরু করে কোতোয়ালি থানা পুলিশ। মঙ্গলবার আফিয়ার ডিএনএ পরীক্ষার জন্য আদালতে আবেদন করেন জিডির তদন্ত কর্মকর্তা এসআই দেবাশিস হালদার। তবে আদালতের শুনানির দিন এখনও ধার্য হয়নি। এসআই দেবাশিস হালদার বলেন, আদালতের অনুমতি পেলেই আমরা আফিয়া ও তার বাবার ডিএনএ পরীক্ষা করাবো। বিজ্ঞানী প্রমাণ করে দেবে সত্যটা কি। যদি বাবা দেশে না থাকেন বা পলাতক থাকেন, তবে আফিয়ার দাদা বা চাচার নমুনা সংগ্রহ করেও এই পরীক্ষা করা সম্ভব। জানা যায়, যশোর সদর উপজেলার রামনগর ইউনিয়নের বাজুয়াডাঙ্গা গ্রামের মনিরার সাথে বাউলিয়া চাঁদপাড়ার মোজাফফর হোসেনের বিয়ের ২ বছরের মাথায় তাদের ঘর আলো করে আসে ফুটফুটে কন্যা সন্তান আফিয়া। কিন্তু আফিয়ার গায়ের রং ধবধবে ফর্সা ও শ্বেতবর্ণের হওয়ায় বেঁকে বসেন মোজাফফর। তার কুৎসিত দাবি, এই মেয়ে তার নয়, কারণ সে মোজাফফরের মতো কালো নয়। কেবল গায়ের রঙের অজুহাতে তিনি নিজের ঔরসজাত সন্তানকে অস্বীকার করে স্ত্রী মনিরাকে ডিভোর্স দেন এবং বাড়ি থেকে বের করে দেন। সম্প্রতি আফিয়ার এই হৃদয়বিদারক ঘটনাটি রাতদিন নিউজ সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হলে দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়।
ফোন তো নাই, হাতে নিয়ে বলে হ্যালো আব্বু তুমি কোথায়? ও মা দেখো আমার আব্বু কথা বলতেছে। ভাই আমার খুব কষ্ট লাগে, আজকেও আমার মেয়ে আমাকে এরকম ধরনের প্রশ্ন করেছে। আমি তখন থালবাটি মাঝে তখন কাছে দেখো আমার আব্বুর সাথে কথা বলতেছি।
বিষয়টি পুলিশ সুপার রওনক জাহানের নজরে আসায় তাৎক্ষণিক আইনি সহায়তার আশ্বাস দেন।
ওই বলছিল যে এর DNA Test কি করাতে চাও, মনে বল আছে? তা আমি বলেছি কি হ্যাঁ আছে, ইনশাল্লাহ পারবো DNA Test করাতে। তা আমি তখন বললাম কি যে এর কিভাবে হবে DNA Test? তা আমার বাপ তো বিদেশ গেছে। তা বলতেছে কি ওর চাচা দাদিরা দাদারা কেউ নেই? তা আমি বলেছি হ্যাঁ আছে। তাহলে বললো যে হয়ে যাবেন।
পাশে দাঁড়ান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman নিজেও।
আদালতের শুনানির দিন এখনও ধার্য হয়নি, তবে সবাই তাকিয়ে আছে সেই ডিএনএ রিপোর্টের দিকে। কেউ কেউ বলছেন হয়তো বিজ্ঞানের পরীক্ষায় প্রমাণ হবে আফিয়া মোজাফফরেরই সন্তান। কিন্তু আফিয়া বড় হয়ে যখন জানবে তার জন্মের বৈধতা প্রমাণের জন্য তাকে আদালতের বারান্দায় ঘুরতে হয়েছিল, তখন সে কি এই সমাজকে ক্ষমা করতে পারবে? কি জবাব দেবে পাষণ্ড বাবা মোজাফফর? এমনটাই প্রশ্ন সবার। শামীম হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে কাজী সাইমা, রাতদিন নিউজ।